breastcancer হলে একটা ভয় থাকে যে মেয়ের ব্রেস্ট ক্যান্সার হয়েছে তাহলে বোধহয় বাচ্চা হবে না, বা ছেলেরাও ভয় পান যে একটা ক্যান্সার রোগী, তার তো এখন মানে মেয়েদের ক্যান্সার হয়েছে তাহলে এখন বাচ্চা কাচ্চা অন্য কিছু নিয়ে একটা দুশ্চিন্তায় পড়েন, বা মেয়ে নিজেও রোগী নিজেও দুশ্চিন্তায় পড়েন। কথা হচ্ছে যে একটা রোগী যখন মেয়ের যখন ব্রেস্ট ক্যান্সার হয় তখন আমরা সার্জারি করি, কেমোথেরাপি দিই, রেডিওথেরাপি দিই। তো এই যে কেমোথেরাপিটা দিই ইয়াং মেয়েদের, তাদের যেটা হয় যে ওভারিতে একটা এফেক্ট পড়ে, যার জন্য 65% তার হচ্ছে গর্ভধারণ ক্ষমতা কমে যায়। এই কমে যাওয়ার জন্য যে পরবর্তীতে যে বাচ্চা হওয়ার সম্ভাবনা ওটাও কমে যায়। এটা কমে যাওয়ার জন্য আমরা কিছু প্রিপারেশন নিই। আবার এটাও আছে যে ব্রেস্ট ক্যান্সার রোগী যদি গর্ভধারণ করতে চায় আমরা কিছুদিন মানাও করি যে না এই সময়টা করা যাবে না। অনেকে আছে যে না আমি এখনই নেব। তাহলে আমরা একটু কথা বলি প্রথমত যে আমরা এটা কি করে প্রিজার্ভ করব যেটুকু নষ্ট হচ্ছে। যদি মেয়ে আনম্যারিড হয়ে থাকে, তো যে বিয়েই হয় নাই, তাহলে আমরা ওভারি প্রিজার্ভ করতে পারি, এবং যেটা চিকিৎসা 2 বছর পরে আবার মানে 2 বছর পরে এবং বিয়ে এই সাপেক্ষে আমরা আবার ইমপ্ল্যান্ট করে দেই। আর যদি রোগী মেয়ে পেশেন্ট হচ্ছে যদি বিবাহিত হয়, হাজব্যান্ড থাকে, তাহলে আমরা উসাইট বা হচ্ছে এমব্রায়ো আমরা প্রিজার্ভ করতে পারি। এটা একটা জিনিস। দ্বিতীয় কথা হচ্ছে যে ধরে নেন যে একটা পেশেন্ট বাচ্চা চাচ্ছে, তার 2টা বা 3টা যাই বাচ্চা থাকুক বা ক্যান্সার হয়েছে আর একটা বেবি চাচ্ছে, তো ওরা কি করবে? তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমরা হচ্ছে ক্যান্সার চিকিৎসা শেষ হওয়ার পরে 2 বছর পর্যন্ত আমরা তাদেরকে বাচ্চা না নিতে বলি, তারপরে ট্রাই করতে বলি। তাই আসুন যে ব্রেস্ট ক্যান্সার হলেই যে আপনার বাচ্চা হবে না, বা ব্রেস্ট ক্যান্সার হলেই যে আপনি হচ্ছে আপনার কনজুগাল লাইফ আর চলবে না, ব্যাপারটা এরকম কিন্তু না। ব্যাপারটা হচ্ছে যে আপনাকে একটু কশাস থাকতে হবে। চিকিৎসা শুরু করার আগে আপনার ওভারি বা এই ফার্টিলিটি প্রিজার্ভেশনের জন্য আমরা ইনফার্টিলিটি স্পেশালিস্ট যারা তাদের সাথে কথা বলি এবং তাদের শরণাপন্ন হই, এবং আলটিমেটলি চিকিৎসা শেষ হলে আমরা আবার তাদের কাছে যাই এবং পরবর্তী কাউন্সেলিংগুলো করি। তাই আসুন যে যারা খুব ইয়াং মেয়ে ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হচ্ছেন তারা সচেতন হবেন আপনার গর্ভধারণের এই ব্যাপারটার জন্য।